So hey guys, welcome back to my channel MotoZone Baruipur. আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মানে একটা ভাইজার স্টেটমেন্টের গাড়ি, পুরো গোডাউনের যে স্টকটা দেখছেন ওই ভিডিওটা দাদার সাথে আসবে। আজকে আমি যে গাড়িগুলো দেখাবো তার মধ্যে ওদিকে প্রথম দেখাতে বলবো, ভাই দেখিয়ে দেয়। দু দুটো BMW আছে, দু দুটো BMW আছে। এইটা আছে 7 বছরের গাড়ি, এটা হচ্ছে 23-এর গাড়ি, একটা ব্লু কালার একদম BMW G310 যেটা দেখতে পাচ্ছেন, দুটোই সেম এডিশন আছে, দুটো কাওয়াসাকি নিনজা আছে। ভার্সন 4 দেখতে পাচ্ছেন, চেরি রেড কালার আছে, রেড কালার আছে। আচ্ছা, এরপরে দেখছি ব্লু কালার আছে, লট অফ স্টক আছে। আচ্ছা, ভার্সন 4 এম দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সিলভার আছে, মনস্টার এডিশন আছে এই একটা। ভার্সন 3 দেখছেন, ডার্ক নাইট এডিশন আছে, ব্লু কালার আছে, BS4 এর মডেল আছে যারা চাইছেন, R15S model রয়েছে, ওইটা ভার্সন 3 আছে, এই একটা আছে। টোটালটাই ভাইজার স্টেটমেন্ট পাবেন আপনারা, স্পোর্টস কালেকশন। R15S model যারা খুঁজছেন, পুরাতন মডেল সব থেকে ডিমান্ড বেশি যেটা, KTM RC 390, KTM RC 390 new এডিশনের 2021-এর last model দেখতে পাচ্ছেন। KTM RC 200 দেখতে পাচ্ছেন, BS4 18-র গাড়ি। আর একটা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও 18-র গাড়ি। আচ্ছা, KTM RC যারা BS4 চাইছেন না BS6, তাদের জন্য কালার অ্যাভেলেবেল আছে BS6 এর ব্ল্যাক কালারে। RS 200 দেখতে পাচ্ছেন এখানে দাঁড় করানো রয়েছে, এটাও BS4 এর। সুজুকি জিক্সার। তো যারা যারা পুরনো অডিয়েন্স আছে, যারা আমাদের ভিডিও দেখেন, যারা ফলো করেন, তারা নিশ্চয়ই আমাদের লোকেশন জানেন। যারা জানেন না তাদেরকে বলি, MotoZone Baruipur বা মোটোজোন গুগল ম্যাপে যাবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। আর তাতেও যদি না বুঝতে পারেন কিভাবে আসবেন, কোন দিক থেকে আসবেন, কোন জায়গায় দোকান পড়বেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ঝটাপট কল করুন। কল করলে বাদ বাকি লোকেশন কিভাবে আসতে হবে না আসতে হবে সব আপনাদের সাথে শেয়ার করে দেবো। আমাদের এখানে প্রতিটা গাড়িতে EMI available আছে, BS4 গাড়ি থেকে 2019 সালের গাড়ি থেকে EMI available আছে, 40% ডাউন পেমেন্ট আছে, যাদের সিবিল ভালো 40%-এর নিচেও হয়। অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি, গাড়ি দেখিয়ে দিচ্ছি, এত বকবক করবো না। চলুন ভার্সন 4 থেকে শুরু করি। আচ্ছা, R15 version 4 এখান থেকে শুরু করছি, BMW তে পরে আসছি। R15 version 4 দেখতে পাচ্ছেন, এটা 2024-এর গাড়ি আছে, দাম রাখা আছে 1,63,000 টাকা। BS6 এর ABS model দেখতে পাচ্ছেন, একদম top notch colour, top model, যে মডেলটা চলছে E20 ভেরিয়েন্টের, সেই মডেলই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে চলে আসুন, আর একটা রয়েছে R15 দেখতে পাচ্ছেন ভার্সন 4, শুধু রেড কালার, এটার দাম রয়েছে 1,58,000 টাকা, 2024-এর গাড়ি। এইগুলো প্রতিটা গাড়ি কিন্তু BS6 এর E20 গাড়ি রয়েছে, যে কটা ভার্সন 4 আপনারা দেখে থাকবেন, ঠিক আছে, মানে যেগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা, তারপরে আছে আর একটা, একটু ডিটেলসে ভালো করে গাড়িটা দেখিয়ে দিই, একটু গাড়িগুলো দেখে নিন ভালো করে। রেড কালারের কম্বিনেশনে গাড়ি রয়েছে, পাশেরটাও ওটাও চেরি রেড কালারের গাড়ি রয়েছে, দুটোই কিন্তু মিন্ট কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, তারপরে চলে আসুন ভার্সন 4 ব্লু কালার আছে, এইটাতে আপনি কুইক শিফটার পেয়ে যাচ্ছেন, 2023-এর গাড়ি, এইটার দাম পড়বে 52,000 টাকা। এগুলো কিন্তু প্রতিটা গাড়ি E20 ভেরিয়েন্টের আছে। আচ্ছা, তারপরে চলে আসুন R15M আছে, দেখতে পাচ্ছেন 2022-এর গাড়ি আছে, এইটার দাম রাখা রয়েছে 1,46,000 টাকা, মাত্র 1,46,000 টাকায় পেয়ে যাবেন R15 version 4M। আচ্ছা, তারপরে আর একটা রয়েছে 2023-এর গাড়ি, এটা TFT display আছে, R15 version 4M TFT display আছে, দাম রাখা আছে মাত্র 1,65,000 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা চলে আসুন, আরেকটা রয়েছে 2022-এর গাড়ি, 1,64,000 টাকা দাম রাখা রয়েছে, এটাও R15 version 4M। গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম প্রতিটা গাড়ি এ মাথা থেকে ও মাথা ভিডিওতে যেমন দেখছেন সামনাসামনি তেমন পাবেন, পুরো কাঁচ পিস গাড়ি রয়েছে। তারপরে চলে আসুন আরেকটা রয়েছে 2023-এর গাড়ি আছে, 1,65,000 টাকা দাম রাখা আছে, এটাও R15 version 4M। আচ্ছা, তারপরে আরেকটা রয়েছে দেখতে পাচ্ছেন 2023-এর গাড়ি, 1,55,000 টাকা দাম রাখা রয়েছে, সেম এডিশনের R15 version 4M। তাহলে আমি আপনাদেরকে কটা দেখালাম, দুটো, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা সিলভার কালারের রয়েছে। যার যেটা পছন্দ, কেউ TFT display চাইলে TFT display একটা অ্যাভেলেবেল রয়েছে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে রয়েছে আপনার 2022-এর গাড়ি monster edition, most demandable edition R15 version 4M monster edition, যে এডিশনটার দাম সব থেকে বেশি মার্কেটে, সব থেকে বেশি চাহিদা, দাম রয়েছে মাত্র 1.5 লক্ষ টাকা। আচ্ছা, তারপরে চলে আসুন ভার্সন 3-তে চলে আসলাম হালকা করে, এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, মাত্র 1,27,000 টাকা দাম রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন ডার্ক নাইট এডিশন রয়েছে। আচ্ছা, তারপরে রয়েছে আপনার ভার্সন 3, দেখতে পাচ্ছেন এটাও 2022-এর গাড়ি, এটাও আপনার 1,32,000 টাকা দাম রাখা রয়েছে, ব্লু কালারে দেখতে পাচ্ছেন রেসিং ব্লু। আচ্ছা, তারপরে চলে আসুন ভার্সন 4 BS4 যারা চাইছেন, একদম র পিক আপ, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, 2019-এর গাড়ি আছে, মাত্র 1,03,000 টাকা দাম রাখা রয়েছে, ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে। আচ্ছা, তারপরে 2021-এর BS6 R15 version 3 দেখতে পাচ্ছেন রয়েছে 1,26,000 টাকা দাম রাখা রয়েছে। আচ্ছা, তারপরে R15 version 3S 2023 সালের গাড়ি রয়েছে 1,40,000 টাকা। এটার কিন্তু সিটটা ডিফারেন্ট, দেখলে বুঝতে পারবেন এস মডেলের সিটটা পুরো একদম লম্বা জোড়া সিট। আচ্ছা, তারপরে চলে আসুন 2022-এর গাড়ি 1,34,000 টাকা, BS6 এর রেসিং ব্লু এডিশন ইয়ামাহা গাড়ি। তো আর তারপরে হচ্ছে 2016-র গাড়ি রয়েছে, সব থেকে ডিমান্ডেবল R15 version 2 এর পরে হচ্ছে R15 version 2S model, যেটা অ্যাকচুয়ালি R15S model, মাত্র 53,000 টাকা দাম রাখা রয়েছে 2016 সালের গাড়ি। আচ্ছা, তারপরে চলে আসুন KTM RC। KTM RC আমি আপনাদেরকে পরপর চারটে দেখাবো, শুরু করছি 390 দিয়ে। 2021 সালের BS6 এর লাস্ট এডিশন KTM 390, দুটো হচ্ছে নতুন ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন আফটার মার্কেটের দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। জাস্ট গাড়ির কন্ডিশনটা দেখুন, গাড়ির কালারটা দেখুন, যেমন ভিডিওতে দেখছেন সামনাসামনি তেমনই পাবেন মাত্র। আর KTM এর বিষয়ে একটা আপনাদেরকে বলে দিই, যখন KTM গাড়ি দেখাচ্ছি, KTM এর প্রতিটা গাড়িতে কিন্তু 40% নয় 50% ডাউন পেমেন্ট লাগে, যদি আপনার সিবিল ভালো থাকে সেই হিসাবে হয়তো একটু কমতে পারে। RC 390 দেখতে পাচ্ছেন 2021 সালের গাড়ি, গাড়ির দাম রাখা রয়েছে 2,17,000 টাকা।
আচ্ছা, তারপরে চলে আসুন KTM RC 200 দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, যে কালারটার প্রচন্ড ডিমান্ড, আর যে এই গাড়ির অ্যাকচুয়াল সাউন্ডটা ডিফারেন্ট, KTM এর যে প্রথমে ছিল এটা অনেকে চায়। মোস্ট ডিমান্ডেবল KTM RC 200, 2018 সালের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 1,17,000 টাকা। আচ্ছা, তারপরে চলে আসুন 2018-র গাড়ি আরেকটা রয়েছে KTM RC 200 দেখতে পাচ্ছেন, টোটালি মানে কমপ্লিট দেখতে পাচ্ছেন, গাড়ির লুকিং গ্লাস থেকে শুরু করে জলগার্ড থেকে শুরু করে সবকিছু রয়েছে। জাস্ট গাড়ির কন্ডিশন দেখুন আর গাড়ির কালার দেখুন, দেখলে মনে হবে যে এখনো পর্যন্ত 18 গাড়িতে যে 18 বলে মনে হবে না, মনে হবে ব্র্যান্ড নিউ নতুন গাড়ি। গাড়ির দাম রাখা হচ্ছে মাত্র 1,17,000 টাকা। আচ্ছা, তারপরে চলে আসুন RC 200, যারা BS4 চাইছেন না BS6 চাইছেন এবং ওল্ড শেপ চাইছেন, ABS model রয়েছে, 2020 সালের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র 1,45,000 টাকা। মাত্র 1,45,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন KTM RC 200। গাড়ি একটু ভালো করে দেখিয়ে দে ভাই, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি রয়েছে। তারপরে চলে আসুন RS 200। RS 200 বহু কাস্টমার ফোন করেছিল, RC 200 এর জন্য ফোন করেছিল, যার কারণে একটু ভিডিও লেট হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে ভাইজার স্টেটমেন্টটা আলাদা করে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2019 সালের গাড়ি রয়েছে, রেড হোয়াইট কম্বিনেশনের গাড়ি রয়েছে, গাড়ির দাম রাখা হয়েছে মাত্র মাত্র 95,000 টাকা। এই গাড়িতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, BS4 model আছে, আপনারা চাইলেই কিন্তু গাড়ি ফিনান্স করে নিয়ে নিতে পারবেন। তারপরে চলে আসুন সুজুকি জিক্সার SF দেখতে পাচ্ছেন, SF 150 আছে, এটা 2021 সালের গাড়ি আছে। এই ভাইজার স্টেটমেন্টের গাড়িটা মাত্র আপনারা 75,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন BS6 এর গাড়ি। আচ্ছা, তারপরে ছোট করে আমি এই সাইডটা হালকা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই পারে দু একটা গাড়ি অ্যাভেলেবেল রয়েছে, TVS Ronin রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এইগুলো কিন্তু সব নতুন গাড়ি, 2023-এর গাড়ি আছে, 1,22,000 টাকা দাম রাখা হয়েছে। এক্সারসাইজ টুকটাক লাগানো আছে, ভিডিওর মাধ্যমে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। TVS Ronin, তার পাশে আরেকটা রয়েছে, ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালারের টপ ভেরিয়েন্ট গাড়ি, 2023-এর গাড়ি, 1,35,000 টাকা দাম রাখা আছে। আচ্ছা, ওই গাড়িটার দাম বলা হয়নি, এটা 1,22,000 টাকা দাম রাখা আছে, ওটাও 23-এর গাড়ি। হন্ডা হাইনেন্স আছে, 22-এর গাড়ি, 1,52,000 টাকা দাম রাখা আছে। সুপার মিন্ট ও হন্ডা হাইনেন্স CB, এটা 350 আছে, RS, এটা RS model, fog light, তারপরে আপনার গার্ড, মোবাইল হোল্ডার সবকিছু লাগানো রয়েছে। আর দু একটা স্কুটির কথা বলেছিলেন, একটুখানি হালকা করে আমি একেবারে দেখিয়ে দিই যখন দেখাচ্ছি। ইয়ামাহা অ্যারক্স রয়েছে, 2023-এর গাড়ি, 1,17,000 টাকা দাম পড়বে। এটাও কিন্তু মিন্ট কন্ডিশনের একদম ব্র্যান্ড নিউ শোরুম পিস গাড়ি বলতে পারেন। জেডার যদি কেউ চেয়ে থাকেন, তারপরে স্কুটি কালেকশন আর একটা আছে, জেডার 2020-র গাড়ি, 54,000 টাকা দাম পড়বে। আর আচ্ছা, জেডারটা 54,000 টাকা দাম পড়বে, 2020-র গাড়ি আছে। আচ্ছা, থান্ডারবার্ডটা একবার দেখিয়ে দিই একেবারে। থান্ডারবার্ড 2018 গাড়ি আছে, মাত্র 90,000 টাকা দাম পড়বে, দেখতে পাচ্ছেন অ্যালয় হুইল দিয়ে।
এরপরে লাইনটা যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লাসিক রেপারের লাইন রয়েছে, এটা আমি দেখাচ্ছি না। আমি আর দাদা কিছু গাড়ির প্রাইস ড্রপ হবে, মানে কমবে, তো সেই কারণে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে দেখাবো না, দাদার সাথেই দেখাবো। নেক্সট ভিডিও চলে আসবে 2-3 দিনের মধ্যে, ততক্ষণ আপনাদেরকে দেখাই BMW, যেটার জন্য ওয়েট করছেন সবাই। পরে যে দুটো গাড়ির জন্য সবাই ওয়েট করছেন, প্রথমে ইন্ট্রোতে দেখিয়েছিলাম, এতক্ষণ দেখাইনি, সেটা হচ্ছে BMW G310 RR, মাত্র 7 মাসের গাড়ি। জাস্ট গাড়ি দেখুন, 5 পিস গাড়ি। আচ্ছা, 7 মাসের গাড়ি, গাড়ির দাম রাখা রয়েছে তো বলবো, তার আগে গাড়িটা একবার দেখুন চলা, 2567 কিলোমিটার গাড়ি রান করেছে মাত্র। গাড়িটা একটু স্টার্ট করেও দেখে দেয়, তার আগে দামটা বলে দিই, মাত্র 2,77,000 টাকা গাড়ির দাম পড়বে, মাত্র 2,77,000 টাকায় BMW G310 RR। গাড়ির মিটারটা একটু দেখিয়ে দেয়। এইবারে তার পাশে আর একটা রয়েছে দেখায় BMW G310 RR same model. এইটা আছে 2023 সালের গাড়ি, এটা পড়বে 2,45,000 টাকা। এইটাও মানে খুব সুন্দর কালার, হোয়াইট কালার, যাদের কালার পছন্দ বা হোয়াইট কালার BMW চাইছেন এবং হোয়াইট কালার নেবেন, ব্লু কালার অনেকে পছন্দ নয়, তো ডিফারেন্ট কালারের সঙ্গে রয়েছে। আগের বারে BMW যখন আনা হয়েছিল, আনার সঙ্গে সঙ্গে অনেকে ফোন করেছিল, যার কারণে তাড়াতাড়ি ভিডিওটা বানানো। অনেকে ফোন করেছিল দাদা BMW লাগবে, BMW লাগবে, কিন্তু সেই মুহূর্তে গাড়ি সেল হয়ে গিয়েছিল, এখনো অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, একটু ঘুরে এপার থেকে চলে এই সাইড থেকে একটু দেখিয়ে দিই, মিটারটা দেখিয়ে দে আগে। মাত্র 9143 কিলোমিটার চলেছে গাড়িটা। আমি বলবো সামনে থেকে এসে একবার দেখিয়ে দে ভাই। গাড়ির দাম রয়েছে মাত্র 23-এর গাড়ি আছে 2,45,000 টাকা গাড়ির দাম রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। গাড়িটা একবার স্টার্ট দিই, একবার সাউন্ডটা শুনুন আর গাড়িটা দেখুন, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি রয়েছে। দুটো গাড়ি দুটোই মিন্ট কন্ডিশনের গাড়ি রয়েছে, দুটো দাম দস্তুর বলে দিচ্ছি। দুটো গাড়িতেই ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ফাইন্যান্সে কিনতে পারবেন এবং চাইলে ক্যাশেতেও কিনতে পারবেন। কিভাবে আসবেন, কোথায় আসবেন জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর তারপরে দেখো দুটো হচ্ছে নিনজা 300 রয়েছে, পরপর দেখিয়ে দিচ্ছি। এটা 2021-এর গাড়ি রয়েছে, নিনজা 300 দেখতে পাচ্ছেন, দাম রাখা রয়েছে মাত্র 2,50,000 টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা দাম রাখা রয়েছে। BS6 এর মডেল রয়েছে, একদম স্টক কন্ডিশনে আছে, সার্ভিস রেকর্ডের সঙ্গে আপনি পেয়ে যাবেন কাওয়াসাকি নিনজা 300। আচ্ছা, তারপরে কাওয়াসাকি নিনজা 300 আর একটা আছে, দেখতে পাচ্ছেন, এটা 19-এর এন্ডের গাড়ি আছে, 19-এর নভেম্বরের গাড়ি আছে। 2,10,000 টাকা আমাদের আস্কিং প্রাইস আছে। BS4 model আছে, যদি নিনজা BS4 চান BS4, BS6 চাইলে BS6, দুটো মডেলই অ্যাভেলেবেল আছে। চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তো মোটামুটি গাড়ি আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিয়েছি, যেটা বলেছিলাম স্পোর্টস কালেকশন ভাইজার লাইন দেখাবো। আরো কিছু গাড়ি রয়েছে, আমি বলবো একবার ঘুরে হালকা করে দেখিয়ে দিতে। ওই পারে বাজাজের নতুন গাড়ি এসেছে, যেটা সিএনজি প্লাস পেট্রোলের গাড়ি আছে, হাক্সবার্না আছে, হন্ডা হর্নেট 2.0 আছে, হন্ডা CB 300F আছে, FZ 25 আছে, বহু বহু এরকম গাড়ি রয়েছে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করলে তাহলে কি হবে, পরের যে স্টকটা আমি দেখাবো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পরের স্টকটা আপনারা দেখতে পেয়ে যাবেন। আর মোটামুটি দাম তো ডিটেলসও বলে দিয়েছি, কিভাবে আসতে হবে আপনারা জানেন। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।